নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। এই হালকা হিমেল হাওয়া ও দুপুরের শুভেচ্ছা। সত্যি শরৎ কেটে যখন হেমন্ত আসে আর শিশির ভেজা ঘাসের আগা এবং যে সোনালি হাওয়া, সোনালি রোদ, সোনালি ধান খেতে যদি পড়ে, তো তার একটা অপূর্ব মুহূর্ত তৈরি হয় এবং সুন্দর দৃশ্য আমাদের কাছে ফুটে ওঠে, ঠিক যেন অনেকটা প্রকৃতির বুকে হারিয়ে যাওয়া ছবির মতো। দেখো কি সুন্দর সোনালি ধান ক্ষেত, ধান চারিদিকে ভরে গেছে পুরো। কি সুন্দর রং বেরঙের ছোট ছোট ঘাস ফুল, নীল নীল সোনালি ধান খেতে ধানগুলো, ধানের ডগাগুলো, ধানের শীষগুলো কেমন হাওয়ায় দোল খাচ্ছে আর জানান দিচ্ছে হেমন্তের সেই সোনালি রোদের সাথে হেমন্তের হালকা শিরশিরে হাওয়াকে। সব মিলেমিশে যেন একটা অপূর্ব সুন্দর মুহূর্ত। যেমন সুন্দর পরিবেশ, যেমন সুন্দর দৃশ্য, তেমন সুন্দর ওয়েদার। সত্যি চোখ ভরে যায়, মন জুড়িয়ে যায়। এই দৃশ্য দেখলে মনে হয় আবারও যেন হারিয়ে যাই। আর বলতে ইচ্ছে করে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সত্যি এই সোনার বাংলা, বাংলার বাঙালিয়ানা, বাঙালিয়ানার বাংলার ছোঁয়া, সব মিলেমিশে যেন কত সুন্দর একটা দৃশ্য। সেই সুন্দর হাওয়া, সেই সুন্দর রোদের স্নিগ্ধতা, মৃদু রোদ যেন আমাদেরকে জানান দেয় খেজুর রসের সাথে বাঙালির পিঠে পুলির যে আমেজ, যে আনন্দ, তা প্রতিটা ঘরে ঘরে যেন আগমনীর মতো এগিয়ে আসে। যাই হোক, কয়েকটা কথা বলবো বলে বেশ কয়েকদিন মনে হচ্ছে বারবার। তো কথা কটা বলার সাথে সাথে এই প্রজাপতিদের সঙ্গে আলাপচারিতায় আমি কয়েকটা কথা জানাই।
এখন আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি যে চারদিকে SIR নিয়ে একটা বেশ রমরমা মুহূর্ত, মানে বলা যেতে পারে যে SIR নিয়ে যে ব্যস্ততা মানুষের মধ্যে, তা সত্যিই একটা ভাবার বিষয় যে কি হবে। এসআইআরটা ফিল আপ, SIR যে ফর্মটা ফিল আপ অনেকে হয়তো করতে পারছে না, বা অনেকে অনেক সমস্যার মধ্যে দিয়ে ফর্ম ফিল আপ করবে ভাবছে। কেউ ভাবছে যে অন্যজনের থেকে করাবো, কেউ বা ভাবছে যে ফর্ম তো ফিল আপ করতে জানি না, কী করে করব, ভুল হলে আমার নাম বাদ যাবে না তো, অনেক কিছু ব্যাপার। জাস্ট একটা কথা বলবো যে এসব নিয়ে কিছু ভয় পাওয়ার কিছু নেই। সিম্পল ফর্মটা দেখুন ভালো করে। প্রচুর ডেমো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেল থেকে শুরু করে লোকাল BLO থেকে শুরু করে সবাই সবাই আমাদেরকে অ্যাডভাইস করছে, ধীরে সুস্থে কাজ করুন, ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করুন। তবে হ্যাঁ, আমার মেন যে বক্তব্যটা, দেখো আমরা এখন যে সময়ে আছি সেই সময় থেকে ফর্ম ফিল আপ করাটা খুব একটা কঠিন কিছু বিষয় নয়, কারণ আমরা একবিংশ শতাব্দীর ছেলেমেয়েরা চাইলেই আমাদের ফর্ম আমরা ফিল আপ করে নিতে পারি। চাইলে আমরা যদি চেষ্টা করি আমরা আমাদের ফর্মটা বুঝে বুঝে ধীরে সুস্থে কমপ্লিট করতে পারি। খুব স্বাভাবিক এবং খুব সহজ, কিচ্ছু নেই ফর্মটার মধ্যে, কিচ্ছু নেই, ভয় পাওয়ারও কিচ্ছু নেই। একটা কপি আপনি আগে জেরক্স করে নিন, যদি সেরকম মনে হয় সেটা ফিল আপ করুন, দেখান কাউকে, তারপর ফাইনালাইজ করে ফর্মটা জমা দিন। এবং জমা দেওয়ার সাথে সাথে এক কপি আপনার কাছে রিসিভ করিয়ে রেখে দেবেন আর একটা জমা দেবেন, that's enough, এর থেকে আর বেশি কিচ্ছু নেই। তবে হ্যাঁ, নিজের ফর্ম নিজে ফিল আপ করবে, কাউকে ধরে নয়, কারোর কাছে গিয়ে নয়। হ্যাঁ, জিজ্ঞেস করার থাকতে পারে যে ফর্মটা ভুল হচ্ছে কি না বা কোথায় কী লিখতে হবে, কিন্তু আমি বারবার বলবো, আমি সবাইকে বারবার বলছি, নিজের ফর্মটা নিজে ফিল আপ করুন। আজকের দিনে মানুষ শিক্ষিত হচ্ছে, এই শিক্ষিত হওয়ার যে ক্রাইটেরিয়া এই ফর্ম ফিল আপের মধ্যে থেকে যেন সে বুঝতে পারে, এবং এই যে প্রত্যেকে যেন নিজের ফর্মটা নিজে ফিল আপ করার একটা দক্ষতা আনে এবং মনের মধ্যে সেই সাহসিকতাটা আনে যেন, যে আমার ফর্ম আমি ফিল আপ করব, আমি একটা ফর্ম, খুব ইজি ফর্ম, কেন অন্যজনের থেকে ফিল আপ করাবো? কেন আমি আমার নিজের যতটুকু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, সেই যোগ্যতাটাকে আমি কেন অন্যের কাছে বিকিয়ে দেব? আমি চেষ্টা করব আমার ফর্মটা ফিল আপ করার। আমি অন্য কারোর কাছে গিয়ে বলবো না, বারবার গিয়ে তার দরজায় কড়া নেড়ে বলবো না যে দাদা আমার ফর্মটা ফিল আপ করে দেবেন, দিদি আমার ফর্মটা ফিল আপ করে দেবেন, কাকু আমার ফর্মটা ফিল আপ করে দেবেন, জেঠু আমার ফর্মটা ফিল আপ করে দেবেন। কেন বলবো? আমার নিজের ফর্ম আমি নিজে ফিল আপ করবো। একটু বুঝে একটু ভেবে চিনতে নিজের ফর্মটা আমি নিজে ফিল আপ করবো। আমরা এই একবিংশ শতাব্দীতে এসে আমরা যথেষ্ট শিক্ষিত হচ্ছি, পড়াশুনো করছি। প্রত্যেকটা বাড়িতে শিক্ষিত ছেলেমেয়েরা প্রত্যেকটা বাড়িতে আছে। হ্যাঁ, একান্ত যদি কোনো একটা বাড়ি যদি পড়াশুনোতে মানে খুব খারাপ অবস্থা থাকে বা শিক্ষিত ব্যক্তি যদি কেউ না থাকে, তাহলে কেউ একজন তাকে সাহায্য করে দিচ্ছে বা সে অন্য কারোর থেকে করছে, ঠিক আছে। কিন্তু আমি এটা মনে করি যে আমাদের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়ির একটা করে শিক্ষিত কেউ না কেউ আছে, তারা যেন প্রত্যেকে নিজেদের ফর্ম নিজে ফিল আপ করে। ফিল আপ করো, নিজেরাই নিজেদের ফর্ম ফিল আপ করো, করে শেখো ফর্ম ফিল আপ করতে হয় কীভাবে, ফর্মে কী আছে সেগুলো নিজেরা লিখতে শেখো। আগামী দিনের তো আমরাই ভবিষ্যৎ, বা তোমরা বা আমাদের মতো সবাই তো ভবিষ্যৎ। তো তাহলে আমরা কেন আমাদের নিজেদের ন্যূনতম শিক্ষাটাকেও আমরা বিকিয়ে দেবো? হাতের লেখা খারাপ, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে লেখো, ছোট ছোট করে বা বড় বড় করে যেমন সুবিধা হয় পরিষ্কার করে ছাড় ছাড় করে লেখো, কিন্তু নিজের ফর্মটা নিজে ফিল আপ করো। SIR form উপরের পার্টটাতে নিজের ডিটেলস থাকবে, সে 2002 সালে তার ফ্যামিলির কারোর নাম থাকুক বা না থাকুক। আর নিচের পার্টে এসে দুটো ক্রাইটেরিয়া আছে, একটাতে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তাদের কলামটা বাম দিকে, আর যাদের লিস্টের নাম 2002-এর নেই তাদের ডান দিকে। আর যদি কারোর বাবা মার কারোরই যদি 2002-এর লিস্টের নাম না থাকে, শুধু উপরের পোর্শনটুকু ফিল আপ করে ছেড়ে দেবে, নিচের পোর্শনের নিচে দুটো কলামের কোনোটাতে হাত দেবে না। আর যদি কারোর বাবা মার 2002-এর লিস্টের নাম থাকে কিন্তু তার নেই, তখন সে ডান দিকের নিচে ডান দিকের কলামটা ফিল আপ করবে। এতে কি আছে? এতে নতুন কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা বলছে যে ফর্ম যদি আমরা ফিল আপ করতে ভুল করি বা 2002-এর লিস্টে যদি নাম না থাকে, ফ্যামিলির কারোর যদি নাম না থাকে, তাহলে এই বুঝি হয়তো আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিল বা আমাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দিল, তা কিন্তু নয়, সত্যি তা নয়। এরকম কোনো কিছু সার্কুলেশন এখনও জারি হয়নি যে নাম নেই বলে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তাহলে উপরের কলামটা কেন আছে? প্রশ্নটা নিজেই করুন। উপরের কলামে যার ফ্যামিলির কারোরও 2002-এর লিস্টে নাম নেই, তার তো শুধু উপরের ফর্ম, উপরের পোর্শনটুকু তো ফিল আপ করতে বলেছে, ওইটা ম্যান্ডেটারি, ওটা প্রত্যেকে করতে হবে। এইটা একটা বিষয়। তো দুটো জিনিস আমি বললাম, নিজের ফর্ম নিজে ফিল আপ করুন এবং SIR নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কিচ্ছু নেই। SIR নিয়ে তেমন কিচ্ছু নয়, কোনো কিচ্ছু নেই। আচ্ছা, তো আমাকে এখানে বলছে যে এটা কোথায়? আরে এটা তো আমাদের বাড়ির কাছেই, ওই যেখানে আটেশ্বরের মন্দিরটা আছে, সেখানেই এটা জায়গাটা। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি খুব সুন্দর এই কারণে যে এখানে সোনালি ধান ক্ষেত এবং যে সোনালি রোদ, হিমেল হাওয়া, শীতের পরশ, সব কিছু মিলেমিশে কি সুন্দর একটা মনোরম দৃশ্য। তাই জায়গাটা একটু না এসে পারলাম না। তো যাই হোক, তুই কেমন আছিস? ভালো আছিস তো? সেই দেখা হলো, আর তারপর তো দেখা হয় না, ফোনও করা হলো না। যাই হোক, তো সব ভালো থাকিস, এটাই বলার। আর যেটা বিষয় সেটা হলো যে আমরা প্রত্যেকে জানি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা, আমরা খুব পরিচিত কবিতাটার সঙ্গে, আমরা চাষ করি আনন্দে, এই লাইনটা তার মধ্যে আছে। মাঠে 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 বেলা কাটে সকাল হতে সন্ধে। তো এই যে উক্তিটা, সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার পার্সপেক্টে এটা লিখেছিল। সে তখন তার জমিদারি বংশে বা জমিদারি ফ্যামিলিতে জন্মগ্রহণ করে তাকে কোনো কাজ করতে হতো না, শুধুমাত্র চার দেওয়ালের মধ্যে পড়াশুনো করত আর বাস্তব খোঁজার জন্য তার মনকে ছুঁড়ে দিত প্রকৃতির কোলে কোলে। কিন্তু তিনি হয়তো এটুকু খেয়াল করেননি যে আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, এর মধ্যে কৃষকের কতটা পরিশ্রম ও কতটা কষ্ট আছে। আনন্দ নেই। আনন্দ হয় যদি কৃষককে আমরা তার ফসল ক্ষেত থেকে প্রচুর ফসল পেতে দেখি, বা তার কোনো সময় যদি চাষ করে ভালো ফসল ফলন ভালো হয় তবেই দেখি। কিন্তু সত্যি কথা বলতে চাষির আনন্দ কখনো হয় না। চাষির সবসময় কষ্ট এবং চাষির পরিশ্রমটা নিয়েই তাকে বাঁচতে হয়। জানি না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন পার্সপেক্টে এটা লিখেছিলেন, তবে এটা আমার মতামত। তবে হ্যাঁ, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটার সাথে আমার বাংলার যে বা আমার জন্মভূমি এবং আমার যে এই যে বাংলা আমার যে জন্মভূমি, তা কিন্তু একটা সত্যি অন্যরকম সাদৃশ্য আমাকে খুঁজে দেয় এবং তা কিন্তু আমাকে অন্য রকমের একটা মুহূর্ত জাগিয়ে দেয়, যা আমাকে বারবার বলে যে সত্যি আমার এই সোনার বাংলা, আমি একে ভালো না বেসে পারি না। যদি এমন দৃশ্য দেখা যায় তাহলে কি না ভালোবেসে পারা যায়? দেখো বন্ধুরা, একটা কত সুন্দর একটা জিনিস তোমাদের দেখাই। এই যে ইলেকট্রিসিটির তারটা গেছে 25,000 ভোল্টের, তো এর উপরে ঝাঁকে ঝাঁকে কত পায়রা এসে বসছে, তারটাতে দোল খাচ্ছে, আর ঠিক সেই তারটা এসে এই আছে, আমি তার নিচেই আছি। কিন্তু এই যে পায়রাগুলো দেখো কত সুন্দর। তো যাই হোক, সোনালি ধান ক্ষেতের সাথে তোমাদের একটু পরিচয় করালাম। আমার বাড়ির কাছেই জায়গাটা। এত সুন্দর, এত ভালো লাগা, এত আবেগ ঘেরা, এত হচ্ছে অপূর্ব স্নেহময় মোহময়ী যে প্রকৃতির রূপ, তা বলার অবকাশ রাখে না। দেখো প্রকৃতিতে প্রত্যেকটা জিনিস কতটা সুন্দর। এই যে প্রজাপতিটা, এই যে হালকলমি আমরা এটাকে বলি, হালকলমির উপর যে প্রজাপতি যে নাচন, কত সুন্দর। এই যে ছোট ছোট যে বিভিন্ন রকমের যে বাহারি যেসব গাছগুলো আছে, বা এই যে ফুলগুলো, ছোট ছোট ফুলগুলো যেগুলো ফুটেছে, সত্যি প্রকৃতির প্রত্যেকটা জিনিসই কত সুন্দরভাবে সৃষ্টি। এবং যদি ভগবান সত্যিই থাকেন বা প্রকৃতি সৃষ্টি করার মতো যদি কেউ থেকে থাকে, প্রকৃতিকে যে যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত নিখুঁতভাবে এই প্রকৃতিকে সৃষ্টি করেছেন। দেখো, প্রত্যেকটা জিনিস একে অপরের সাথে যেন বন্ধুত্ব, একে অপরের সাথে যেন মেলবন্ধন করে তারা বেঁচে আছে। যেমন আমরা আমাদের প্রিয় মানুষদের সঙ্গে একটা আবেগের টানে আমরা বেঁচে থাকি, ঠিক তেমনি প্রকৃতিও যেন, প্রকৃতির প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা বস্তুই যেন একে অন্যের সঙ্গে কত সুন্দরভাবে বন্ধনে তারা জড়িয়ে আছে। ছোট ছোট গাছগুলো সত্যিই খুব ছোট, কিন্তু তাদের যদি আমরা সত্যিই আমাদের মনের দৃষ্টি দিয়ে যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে তা কিন্তু ছোট নয়। তা আমাদের অপরূপ সৌন্দর্য দিয়ে আমাদের অনেক কিছুই জানান দেয়, আমাদের কিন্তু অনেক কিছুই জানান দেয় এবং আমাদের এটা বারবার মনে করায় প্রকৃতিতে আমরা কেউ একা নই, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কতটা আত্মীয়তা, কতটা বন্ধুত্ব এবং কতটা হৃদয় কোমলতার মধ্য দিয়ে বন্ধনে একে অপরের সঙ্গে জুড়ে আছি। কত অপরূপ দৃশ্য! এই যে হালকলমির যে ফুলগুলো, ধান ক্ষেতের যে ধানের দোলন, সোনালি ধান ক্ষেত, ধানের যে এক অপরূপ, দেখো কত সুন্দর ধান হয়েছে, গাছে ভরে গেছে, ফসল ভরে গেছে, সোনালি ধান ভরে গেছে। বিভিন্ন জন তো বিভিন্ন রকম ধানের চাষ করে, তো সেই ধানগুলো যেন আমাদের কত সুন্দরভাবে প্রকৃতিকে সাজিয়ে দিয়েছে। গ্রামের দৃশ্য দেখলে মনে হয় বারবার যে রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। আমরা জসীমউদ্দিনের সেই কবিতাটা পড়েছি, রাখাল ছেলে কবিতাটা। সত্যি কবিদের ভাষায় সেই যে বর্ণনা, সেই যে প্রকৃতির রূপ, তা আমাদের মধ্যে কত ভালোভাবে আমাদেরকে ফুটিয়ে দেয়, আমাদেরকে কত ভালোভাবে প্রকৃতির কোলে আরও নিয়ে যায়। মনে পড়ে রাখাল ছেলে কবিতাটা? সত্যি আমার তো মাঝে মাঝে মনে পড়ে, যখন এই দৃশ্য দেখি তখন সত্যি রাখাল ছেলে কেন বাঁকা গায়ের পথটি বেয়ে চলে যাচ্ছে, আর রাখাল ছেলের মধ্যে সেই বাঁকা গায়ের পথ বেয়ে চলে যাওয়ায় যে দৃশ্য কবি কিভাবে খুঁজে পাচ্ছে, তা দুটো যেন আমাদের মধ্যে এক অপরূপ সৌন্দর্য তুলে ধরে। এইটা কি গাছ জানো বন্ধুরা? এটা হলো কদবেল গাছ। কদবেল গাছ। তো এই গাছটাতে, কদবেল গাছটাতে কদবেল হয়েছিল। অনেকে বাচ্চারা যারা এই পথে যাওয়া আসা করে, স্কুলের ছেলেরা, তারা হচ্ছে এই কদবেল গাছটাতে এসে কদবেলগুলো পেড়ে পেড়ে খায়। একটা ঘুঘু পাখি বসে আছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই ঘুঘু পাখিটা। ঘুঘু পাখিটা কারা কারা দেখতে পাচ্ছ কমেন্ট করে দিও। কদবেলও হয়ে আছে বোধ হয়, এই একটা কদবেল হয়ে আছে, পাশেই ঘুঘু পাখি আছে। গাছটা বেশি বড় নয়, আর বেশি দিনেরও গাছটা নয়। Thank you so much. ও রাখাল ছেলে খুব সুন্দর দৃশ্য দেখালেন। রাখাল ছেলে কিন্তু তাহলে দেখালেন কেন? রাখাল ছেলে যখন, তাহলে বলতে হয় দেখালে বা দেখালি, নাকি রাখাল ছেলেরও সম্মান থাকে? সত্যি এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝে মনে হয় যে রাখাল ছেলে, রাখাল ছেলে, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। এক ঝাঁক পায়রা, মনে পড়ে সেই কবিতাটা, সেই ছড়াটা, ঝিঙেদার জমিদার। ঝিঙেদার জমিদার কবিতাটা আমাদের ছোটবেলার একটা অন্য রকমের দৃশ্য মনে করায়। ওয়াও, কত সুন্দর পায়রাটা যে কিভাবে উড়ে আসছে তা সত্যি সুন্দর। ঝিঙেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা।
বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হ্যাঁ, আমার হয়তো একটু ভুল হলো কোথাও, কবিতাটা অনেকদিন আগে পড়েছি তো সেজন্য আমার ঠিক মনে নেই, তবে যতটুকু মনে আছে আমি বললাম। মেবি এটাই, এই মানে এটাই, যদি ভুল হয় কেউ বলে দিতে পারো বা পারেন। আমি এখন পায়রার সেই পায়রা খুঁটে খাওয়া, খুঁটে ধান খাওয়া পায়রার এক ঝাঁক পায়রা, কিন্তু এরা ধান খুঁটে খাচ্ছে না, এরা সোনালি রোদ, হিমেল হাওয়া আর সোনালি ফসল সবকিছুতে তারা আলিঙ্গন করে প্রকৃতির কোলে প্রকৃতির সৌন্দর্য খুঁজে নিতে চাইছে। আর আমি সেই মুহূর্তটাকে উপলব্ধি করছি ও সাথে তোমাদেরকে মুহূর্তটা পৌঁছে দিচ্ছি তোমাদের সবার কাছে। গ্রামের পরিবেশ দেখানোর জন্য নয়, গ্রামের পরিবেশ থেকে কয়েকটা কথা বলার জন্য। জানি প্রকৃতির কোলে আসতে সবারই ভালো লাগে, সে সময় অনেকে হয় আর অনেকের সময় হয় না, কিন্তু প্রকৃতিতে কয়েক মুহূর্ত কাটানো বা প্রকৃতিতে কিছুটা সময় মিশে যাওয়া, সেটা কে না চায়? কার ভালো না লাগে? সবারই ভালো লাগে। কিন্তু আমরা আমাদের বর্তমান কর্মব্যস্ততার মধ্যে দিয়ে সেই সময় পাই, আবার অনেকে সেই সময় পায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। তো সবার কাছে একটাই কথা, লাস্ট আবারও বলছি, হ্যাঁ আমি প্রকৃতির কোল থেকে কোনো কিছু বলতে চাইছি না, প্রকৃতির কোলে নিজেই এসে নিজে উপলব্ধি করে নিজের মনের ভাব প্রকাশ করো। কিন্তু বর্তমান প্রসপেক্টে, বর্তমান সময়ে SIR নিয়ে যে বিভ্রান্তি এবং SIR নিয়ে যে মানুষের মধ্যে এতদিন পরেও যে জটিলতা বা মানুষের মধ্যে বিভিন্ন রকমের প্রশ্ন, সেটাকে আমি তুলে ধরে এটা বলতে চাই, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। SIR নিয়ে কোনো রকম দুশ্চিন্তা বা চিন্তা করার কিছু নেই। এবং last of the most, SIR form যদি আপনি লেখাপড়া জানেন, ন্যূনতম যদি শিক্ষিত হয়ে থাকেন, নিজের ফর্ম নিজেই ফিল আপ করুন, নিজের ফর্মটা নিজেই ফিল আপ করুন, বা নিজের ফর্মটা নিজে লিখুন, অন্যকে একটু, অন্যের থেকে একটু সহযোগিতা নিন। যেটাই ভাবছিলাম, তো তারটা খুলেই গেল।
এই তো এটা খুলে গেল, এক ঝাঁকে ঝাঁকে মানে পায়রাগুলো এসে সব বসছে, অনেক লোড হচ্ছে, তারটা দুলছে, দুলতে দুলতে এখানে ছেড়ে গেল পুরো লোডটা। এবার ওখান থেকে ওখানে ইলেকট্রিক অফিসে জানাতে হবে। তো এই মুহূর্তটাকে আমি দেখানোর জন্য, এই মুহূর্তটাকে আমি বলার জন্য জাস্ট এটা দেখালাম যে সত্যি মানে মানুষের কখন বিপদ আসে কিন্তু এটা কিন্তু কেউ জানে না। বিপদটা আমারও হতে পারতো, বিপদটা আমারও হতে পারতো। এই একটু লাইভে একটু কথা বলছি। তো বিপদটা আমারও হতে পারতো, তারটা এক্ষুনি খুলে গেল কিভাবে, মানে আমি পায়রার দোল খাওয়া দেখাচ্ছিলাম, তো সেই দেখাতে দেখাতে এই যে পোস্টারে যে তারটা আছে ওটা ওখান থেকে পুরো ক্লাম থেকে পুরো খুলে চলে এলো, এক্ষুনি হলো চোখের সামনে। তো দেখাই একবার, অবস্থা তো খুবই খারাপ। দীর্ঘদিন ধরে ইলেকট্রিসিটির লোকজনগুলো কাজও করে না, এই যে জং ধরে এই অবস্থা হয়ে আছে, এইভাবেই চলছে দিনের পর দিন। যে কোনো সময় বিপদ হতে পারে, যে কোনো সময় কোনো রকম দুর্ঘটনাও ঘটতে পারে। কে কার দায় নেয় বললে এই দপ্তর ওই দপ্তরের কাছে বলে, ওই দপ্তর এই দপ্তরের কাছে বলে, কাজ তো কেউ করে না। আর 33, সরি এটা 33 নয়, এটা 25,000 ভোল্টেজ। তো এই ভোল্টেজের তারের নিচে যে দাঁড়িয়েছিলাম এবং যে বিপদ যে হতে পারতো তা কিন্তু খুব স্বাভাবিক। এটা এই এসছে, তারটা এই এখান থেকে ছেড়ে নেমে গেল, এটা এই এসছে, তারটা এদিকে গেছে ক্রস করে, আর এদিকটাতে চলে গেছে এই এখানে, এখানে হচ্ছে পায়রাগুলো বসে আছে। প্রচুর ঝাঁকে ঝাঁকে পায়রা এসে ওই জায়গাতে দোল খাচ্ছিল, ওই জায়গাতে বসছিল। তো বসতে বসতে ওখান থেকে কিছু ভাবে হয়তো লোড পড়লো, লোড পড়ে বা টান খেয়ে দোল খেতে খেতে এটা হচ্ছে এখান থেকে ছেড়ে নেমে গেল। কি সাংঘাতিক। যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে আবারও হিমেল দুপুরের সোনালি ক্ষেত থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, সবার সুস্থতা ও সবার সুখী কামনা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।